Eurobd eight ওয়ানে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশে অবস্থিত ইটালি ভিএসএফ গ্লোবাল সেন্টারে যারা পাসপোর্ট জমা দিয়েছেন, অনেকের এক বছর দুই বছর এরকমের অনেকেই আপনারা জমা দিয়ে পাসপোর্টের শিকার হচ্ছেন, তাদের জন্য দারুণ একটি সুখবর বা নতুন একটি আপডেট এই আঠাশ তারিখে, এই মে মাসের আঠাশ তারিখে আপডেট দিয়েছে ভিউয়ার্স। তো সেই আপডেটটা কি, সে কি আমরা যদি এখানে কন্টিনিউ করি তাহলে দেখুন এখানে যে আপডেটটা দিয়েছে যে important update Italy work visa applicants in Bangladesh. এখানে যে বিষয়টা তারা বলেছে যে please note that from today May two thousand twenty four when applying for Italy work visa in Bangladesh applicants will be required to submit their passport only for scanning and photocopy. Original passport will be returned to the applicants immediately. এখন এখানে যে বিষয়টা তারা বলেছে এবং এখানে দেখুন আরও নিচে যেটা বলেছে original passport will be required again for visa issued after the embassy's decision. তো এখানে যে বিষয়টা বলেছেন যে ইম্পর্টেন্ট আপডেট যারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন তাদের জন্য, সেই বিষয়টা কি, প্লিজ নোট, অর্থাৎ যে আজ থেকে অর্থাৎ আঠাশ তারিখ থেকে, মে মাসের আঠাশ তারিখ থেকে যে যারা ওয়ার্ক ভিসার জন্য আবেদন করবেন তাদের মূল পাসপোর্ট জমা দেওয়া লাগবে না, তারা শুধু will be required, দেখেন submit their passport only scanning or photocopy, অর্থাৎ স্ক্যান কপি অথবা ফটোকপি দিলেই হবে। Original passport will be returned to the applicants immediately, অর্থাৎ যাদের অরিজিনাল পাসপোর্ট জমা দেওয়া আছে দীর্ঘদিন যাবৎ, এখন আপনারা ভিসা পাননি এবং রিজেক্টও হননি এরকম যারা আছেন, তো তাদের পাসপোর্টগুলো খুব দ্রুতই তাদেরকে ফেরত দেওয়া হবে। সেটা যদি ভিসা দিতে হয় ভিসা দিয়ে দিবে, আর যদি সেটা রিজেক্ট করে তাহলে রিজেক্ট করে তার ভিসাটা পাসপোর্টটা দিয়ে দেওয়া হবে। এই নোটিশটাই কিন্তু এই আজকে এই আঠাশ তারিখে এটা তারা ঘোষণা করেছে। এবং আরেকটা কথা বলেছে যে যারা স্ক্যানিং কপি এখন থেকে আজ থেকে যারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন, তো তারা যে স্ক্যানিং কপি বা স্ক্যানিং কপি অথবা ফটোকপি দিয়ে যে আবেদন করবেন, তো আবেদন করার পরে যখন আপনাদের বিবেচনা হবে, অর্থাৎ আপনারা বিবেচনাযোগ্য হন যে আপনাদের ভিসা দেওয়া হবে, তখন আপনাদের ওই মূল পাসপোর্টের জন্য তারা আপনাদেরকে দিতে দেওয়ার জন্য তারা বলবে, অর্থাৎ আপনাদের একটা মেসেজ দিবে মূল পাসপোর্ট দেওয়ার জন্য, অর্থাৎ মূল পাসপোর্ট দিলে আপনাদের ভিসাটা দিয়ে দ্রুত পাসপোর্টগুলো আপনাদের হস্তান্তর করবে। তো এই আপডেটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল, অর্থাৎ আপনারা ভিউয়ার যারা ইটালিতে যাওয়ার জন্য আগ্রহী অথবা ইটালিতে যেতে চাচ্ছেন অথবা পাসপোর্ট যাদের আপনাদের দেওয়া আছে, দীর্ঘদিন যাবৎ এই সমস্যাটা ভোগান্তি কিন্তু হচ্ছে। এর আমরা জানি যে এই বিষয়টা সম্পর্কে ইতালির যে বাংলাদেশে অবস্থানরত যে ভিএসএফ গ্লোবাল সেন্টারের সামনে কিন্তু এর আগেও অনেকবার যে আন্দোলন হয়েছে, অর্থাৎ যারা এক থেকে দুই বছর হয়ে গেছে যে পাসপোর্ট জমা দিচ্ছে তাদের রিজেক্টও করে নাই, ভিসাও দেয় নাই। তো একটা কথা, এরা দীর্ঘদিন যাবতীয় আসলে এই ভোগান্তির শিকার হচ্ছে, কারণ কোনো এম্বাসির বা কারো এখতিয়ার নেই যে এতদিন যাবৎ তাদের পাসপোর্টটা আটকে রাখবে। হয় তাদের ভিসা দিতে হবে, নতুবা তাদেরকে রিজেক্ট করলে রিজেক্ট করে দিতে হবে, কিন্তু তাদের পাসপোর্টটা আটকে রাখার তাদের কোনো এখতিয়ার নেই। কারণ পাসপোর্ট এটা ব্যক্তিগত একটা নাগরিক অধিকার এবং এই পাসপোর্ট শুধু ব্যাপারটা আছে, এখানে যারা অনেকে আছে যারা অন্য অন্য দেশে ছিল, যেমন সৌদি, কাতার, দুবাই, বাহরাইন, এরকমের অনেক দেশে, মালয়েশিয়া তারা ছিল। তারা আবেদন করেছে, আবেদন করার পরে তাদের নলস্তাটা বের হয়েছে ইটালিতে। নলস্তা বের হওয়ার পরেই কিন্তু তারা দেশে এসে তারা ছুটি নিয়ে হোক আর যেভাবে হোক তারা কিন্তু কিছুদিনের জন্য ছুটি নিয়ে এসে দুই মাস বা তিন মাসের জন্য ছুটি নিয়ে এসে তারা কিন্তু পাসপোর্টটা জমা দিয়েছে এম্বাসি ভিএফএস গ্লোবালে। কিন্তু তারা জানে যে এটা দুই দুই তিন মাস পরে তাদেরকে রিটার্ন দিয়ে দেওয়া হবে, হয় ভিসা দিবে নতুবা রিজেক্ট করবে, কিন্তু তার কোনোটাই যেহেতু হচ্ছে না, তো তারা কিন্তু বিশাল একটা হয়রান শিকার হয়েছে। কারণ তারা যে যে দেশে ছিল পূর্বে সেই সমস্ত দেশে যে ছুটিটা নিয়ে এসেছিলো তাদের ছুটিটা ক্যান্সেল হয়ে গেছে। তো এই কারণেই কিন্তু তারা এখন একটা হতাশার মধ্যে আছে। এখন যদি ইনকেস এই ইটালির ভিসাটা যদি না হয় তাহলে তাদের অবস্থাটা কি হবে? এই এই পরিপ্রেক্ষিতে কয়েকটা নিউজও প্রচার হয়, যার কারণে কিন্তু অনেকেই আন্দোলন করে এবং যার কারণে কিন্তু তারা এই সিদ্ধান্তটা নিয়ে নিতে নিতে বাধ্য হয়েছে। এবং এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য আমি মনে করি যে আপনাদের জন্য এখন যারা জমা দিবেন অনেক ভালো হবে। যারা পূর্বে দিয়েছেন তাদের পাসপোর্টগুলো এখানে বলা আছে যে যারা যাদের পাসপোর্ট দেওয়া আছে তাদেরগুলোও খুব দ্রুত ডেলিভারি দেওয়ার চেষ্টা চলছে। তো আশা করি আপনারা এই নিউজটা আপনাদের জন্য খুবই কার্যকর। আর এই নিউজটা আমি মনে করি সবার জন্য আসলে ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। এখন থেকে আর এই হয়রানির শিকার কেউ আর হবে না। তো আপনাদের জন্য এটা অনেক বড় একটা ভালো নিউজ। তো আমি এই নিউজটা দেখা মাত্রই আপনাদের এই ভিডিওটি তৈরি করার জন্য আমি আসলাম। তো খুব সংক্ষিপ্ত সময়ের জন্য আসলে আমি ইদানিং খুব ভিডিও খুব কমে আসি। তো ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা ভিডিওটি যদি আপনারা মনে করেন যে ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাহলে আরেকজনকে শেয়ার করে দিবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম কোনো আপডেট আসলে আবার আপনারা এই নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিনে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।